স্মরণ রাখবেন,
Not necessary for a Waqf
একজন ওয়াকফে নয়ের চব্বিশ ঘন্টা বা পুরো সময় জামাত অঙ্গীকার রক্ষা করার জন্য পুরো সময় জামাতের কাজ করা আবশ্যক না, বরং আপনাদের মন মানসিক অবস্থা কেমন তার মাধ্যমেই সিদ্ধান্ত হবে যে আপনি ওয়াকফ কিনা।
full time why Nearness
প্রত্যেক দিন আপনার চেষ্টা করা উচিত যে খোদার নৈকট্য অর্জন যেন আপনি চেষ্টা করেন। আপনি ইসলামী শিক্ষাকে, ইসলামী শিক্ষা যেন সব ক্ষেত্রে আপনার জীবনে প্রাধান্য পায়। যদি এই এই মানে আপনি উপনীত হন,
the gates of spiritual
তাহলে আপনি দেখবেন যে আধ্যাত্মিক সাফল্যের দ্বার, উন্নতির দ্বার আপনার জন্য উন্মোচিত হয়ে হতে হয়ে চলেছে ক্রমাগতভাবে। এখানে আমি পুনরায় হযরত ইব্রাহিমের উদাহরণ দিতে চাই।
Was he given the title of faithful
ইব্রাহিমকে কি
Allah's commands for no reason?
এই যে বিশ্বস্ত হিসেবে উপাধি দেওয়া হয়েছে, এটি কি অনর্থক দেয়া হয়েছে? মোটেই নয়। বড় সত্য কথা হলো তিনি এই মহান মানে উপনীত হয়েছেন এই জন্য যে তিনি চূড়ান্ত ত্যাগ স্বীকারের জন্য প্রস্তুত ছিলেন আল্লাহর খাতিরে।
Allah desired for him to sacrifice his beloved son.
বড় তিনি যখন ভাবলেন যে, তিনি যখন দেখলেন যে খোদা তাকে তার পুত্রকে জবাই করার নির্দেশ দিয়েছেন, তিনি পিছপা হননি। তিনি কোনো দ্বিধা প্রদর্শন না করে তার সন্তানের ঘাড়ে ছুরি চালানোর জন্য প্রস্তুত হয়ে যান। তিনি সেই মুহূর্তে প্রমাণ করেছেন যে আল্লাহর খাতিরে তার জীবন উৎসর্গ করা ছিল নিঃশর্ত। তিনি খোদার জন্য যে জীবন উৎসর্গ করেছেন সেটি শুধু শব্দের মাঝে সীমাবদ্ধ ছিল না। হযরত মসিহ ইসলাম বলেছেন যে আল্লাহ তাআলা বিশ্বাসের ব্যবহারিক প্রয়োগ প্রতিফলন দেখতে চান, আর এটি এটি পুরস্কারের কারণ হয়।
Practical
খোদার পথে জীবন উৎসর্গ করা কষ্ট সহ্য করা ছাড়া সম্ভব নয়। সত্যিকার অর্থে কঠোরতা এবং কাঠিন্য, দুঃখ আর কষ্ট ত্যাগের অবিচ্ছেদ্য অংশ, কোরবানির অবিচ্ছেদ্য অংশ।
sacrifice.
কোরবানির সাথে যে কষ্ট এবং দুঃখ আছে এটি কখনো স্থায়ী হয় না।